কি অবস্থা, যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকেও জল পড়ছে টপ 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 করে। হ্যালো বন্ধুরা, ঘুষপাড়ায় যাবো বলে বেরিয়েছিলাম তোমাদের দাদাভাই আর আমি, ঠিক আছে? এত বৃষ্টি, মানে রোদ আছে না কি বৃষ্টি, তোমরা দেখবে। এই দেখো, তোমাদের ব্যাক ক্যামেরা করে এই দেখো কি বৃষ্টি, বাবা কি বৃষ্টি, তোমাদের কি বলবো আর। এই দেখো আমরা একটা মন্দিরের পাশে আছি, দুর্গা মন্দির। ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি, দেখেছো? মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন আছি কাঠ মিস্ত্রির এখানে, দেখেছো কি সুন্দর সুন্দর খাট তৈরি হচ্ছে, কি সুন্দর সুন্দর ডিজাইন হচ্ছে, দেখেছো? একদম ভিজে গেছি, একদম ভিজে গেছি। দেখো কি বৃষ্টি, দেখো খুব রোদ। মানে আমাদের বাড়ি থেকে 5 মিনিটের পথ এসছি, 5 মিনিট বাইকে 5 মিনিট করে। দেখো আমাদের বাইকও ভিজে যাচ্ছে, দেখেছো কি অবস্থা? যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকেও জল পড়ছে টপ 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 করে। মনে হচ্ছে বৃষ্টিতে গিয়ে ভিজে আসি, এত বৃষ্টি পড়ছে। ছাগলগুলো দেখো কি করছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো, ঠিক আছে? টাটা।